গোটা পৃথিবীর মুসলমানদের উপরে চরম নির্যাতন নিপীড়ন চালাচ্ছে ইহুদি খ্রিস্টানেরা। আজকে মুসলমানেরা যদি তাদের ঐতিহ্যকে ভুলে যায়, আজকে যদি মুসলমানদের মধ্যে দলাদলি মতপার্থক্যকে কেন্দ্র করে আজকে আমরা বিভিন্ন মত আর পথে বিভক্ত হয়ে যাই, তাহলে আগামী দিনে কিন্তু আমাদের জন্য খুব কষ্টের সময় অপেক্ষা করতেছে। আজকে আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার লক্ষ্যে, আলা লাহুল খলকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার, এই বিধান আপনাকে আমাকে বাস্তবায়ন করতে হবে। যদি আমরা এটা করতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য চরম দুর্দিন অপেক্ষা করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়াইয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে সকলেই যেন আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।